শুধু তাই না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে বসে হজ উমরাও করার রীতি আছে। মসজিদে বসে জিকির আজকারের মাধ্যমে কিছুটা সময় ব্যয় করে হজ উমরার নেকি পাওয়ার ব্যবস্থা রয়েছে। সেটা কিরকম? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস বিন মালিকের হাদিস, একটা সহিহ মুসলিমের মধ্যে, একটা তিরমিজিতে। সহিহ মুসলিমের যে হাদিসটা, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ফজরের নামাজ পড়তেন তিনি তার মুসল্লাতেই থাকতেন, উঠতেন না, জিকির আজকার তাসবিহ তাহলিলে রত থাকতেন, যে পর্যন্ত সূর্য উঠে না যায় তিনি উঠতেন না। তিরমিজির যে হাদিসটা, সেখানে তিনি বলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ল, এরপরে তার নামাজের জায়গায় বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলো, সে কারোর সাথে কথা বলল না, তার উযু ভঙ্গ হলো না। কয়েকটা, একটা হলো ফজরের নামাজ জামাতের সাথে পড়া, 2 নাম্বার নামাজের পরে তার জায়গায় বসেই তাসবিহ তাহলিল জিকির আজকার করা, সে এর মধ্যে কথা বললো না কারোর সাথে, তার উযু ভঙ্গ হয়ে গেল না, সূর্য যখন উঠে যাবে ভালো করে সে দুরাকাত নামাজ পড়লো, তার জন্য একটা হজ এবং একটা উমরার নেকি রয়েছে। সুবহানাল্লাহ। একটা হজ একটা উমরা করতে কতটা সময় লাগে? একটা উমরা করতেই কতটা সময় লাগে? আপনার পাসপোর্ট জমা দেওয়া, টিকিট করা, টাকা পয়সা তো আছেই, এজেন্সির সাথে যোগাযোগ করা, এরপরে যদি আপনি চাঁদপুর থেকে না, আমরা যদি পুরান ঢাকা থেকেও যদি বের হন, এয়ারপোর্ট পৌঁছতে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। এয়ারপোর্টের কার্যক্রম আছে আরো 3 থেকে 4 ঘন্টা, তার 2 থেকে 2 ঘন্টা ওখানে 3 ঘন্টা ধরলাম। বিমান ফ্লাই আছে 7 ঘন্টা, 5 আর 7 12 ঘন্টা। জেদ্দায় নেমে এয়ারপোর্টে কাজ আছে 1 ঘন্টা, 13 ঘন্টা। জেদ্দা থেকে মক্কায় যেতে লাগবে 2 ঘন্টা, 15 ঘন্টা। এরপরে আপনি যদি সরাসরি ঢুকে যান, আমার উযু প্রস্রাব পায়খানা করতে নিলাম একটু ই করতে 1 ঘন্টা, 17 ঘন্টা। এরপরে উমরাটা করতে মিনিমাম 2 ঘন্টা, ঊর্ধ্বে 4 ঘন্টা সময় লাগবে। এরপরে গিয়ে আমার একটা উমরা হবে। আর এখানে এখন ফজরের আজান হচ্ছে 4টা বেজে, ফজর ওয়াক্ত হচ্ছে 4টা বেজে 1 মিনিটে, জামাত দাঁড়াচ্ছে 4টা 20-এ অথবা 25-এ। এরপরে সূর্য উদয় পর্যন্ত 4টা 1-এ যদি ফজরের ওয়াক্ত হয়, তাহলে সূর্য উঠতেছে 5টা বেজে মোটামুটি 25 মিনিটে।
25 মিনিট থেকে আরো 15 মিনিট, 20 মিনিট ভালো করে ওঠা পর্যন্ত, তাহলে 4টা থেকে মোটামুটি 5টা বেজে 40 মিনিট, 1 ঘন্টা 40 মিনিট আমি যদি স্থির হয়ে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি বিধানের জন্য যদি এটা করতে পারি, তাহলে আমার জন্য একটা হজ, একটা উমরার নেকি রয়েছে। সুবহানাল্লাহ। এটা বলার পর আল্লাহ রাসূল বললেন তাম্মাতান তাম্মাতান তাম্মাতান, পরিপূর্ণ পরিপূর্ণ পরিপূর্ণ। আপনাদের মধ্যে যারা যারা হজ উমরা করেছেন, বুকে হাত দিয়ে বলতে পারেন যে আমার হজটা মাকবুল হজ হয়েছে? এজেন্সির কারোর সাথে না কারোর সাথে টকঝোঁক লেগেছেই, ঝগড়াঝাটি করেছি, তুমি বলে এনেছো এটা এটা করেছো, এটা দিচ্ছ না, হোটেল রুমটা এরকম না এরকম, এরকম কথা ছিল না। এই যে মক্কাতে গিয়ে ঝগড়া করছি, মদিনাতে গিয়ে ঝগড়া করছি, আল্লাহ রসুল তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। তুমি হজ করতে এসেছো, কোন রকমের কোনো উচ্চবাচ্য, কোন রকমের কোনো কথাবার্তা এগুলা চলবে না হজের মধ্যে, তাহলেই না হজটা হজ্জে মাকবুল হবে। আমরা তো সবকিছু করতেছি, আর এখানে বসে আমি মাত্র 1.75 ঘন্টাই ধরলাম সময় ব্যয় করে একটা হজ একটা উমরা, কোথায় বসে? মাসজিদে বসে। মসজিদের আদাব এবং মসজিদের আদাবের পুরস্কার এটা রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।